শুভেচ্ছা, অভিনন্দন বাংলাদেশ টেলিভিশনকে, কারণ অনেক বছর, মানে বলা যায় বহু বহু বছর পর আমাদের আকাঙ্ক্ষিত অনুষ্ঠান, সবার ছোট বড় প্রত্যেকের, যে অনুষ্ঠানের নাম ছিল নতুন কুঁড়ি, মানে খুব ক্যাচি একটা নাম, নতুন কুঁড়ি। সবাই বসে থাকতো দেখার জন্যে তারা কারা, নতুন কুড়ি যারা ফুটে উঠছে, অপূর্ব অনেক ছেলে মেয়ে একসঙ্গে বের হয়েছিল। তখন থেকেই নতুন কুড়ি এখন পর্যন্ত সবার সামনে আছে, স্বপ্নে আছে। এটা প্রত্যেকের কাছে আকাঙ্ক্ষিত এবং নতুন জেনারেশনকে যে আমরা ভালোবাসি, আমাদের সন্তানরা, আমাদের নাতি নাতনিরা, ওরা তো নতুন করে জেগে উঠবে, ফুটে উঠবে। এটা হচ্ছে আমাদের প্রত্যেকের অনেক বড় একটা আশা। আর সে আয়োজন করছে বাংলাদেশ টেলিভিশন। আমি সবার একটা বিশাল একটা বিজয় কামনা করছি, যে বিজয়ে অনেক নতুন করে ছেলেমেয়েরা এখন পর্যন্ত সবার সামনে পরিচিত হয়ে আছে। পরে তো আসবে আগামী দিন এদের জন্যে, আমাদের জন্যে শুধু দেখার আর শোনার পালা।
আসছে নতুন কুড়ি, দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।